আসসালামু আলাইকুম, আমি রেহনুমা জয়ী। প্রতিষ্ঠার পর থেকেই জামায়াতে ইসলামীকে দু চোখে দেখতে পারে না কওমি বা দেওবন্দ মাদ্রাসা ঘরানার আলেমগণ। আলিয়া বা জামায়াতপন্থীদের তারা ইসলামের মূলধারার লোকই মনে করেন না। জামায়াত সম্প্রতি ঘষে মেজে কওমি আলেমদের সাথে মিশতে বা খাতির করতে চাইলেও খুব একটা কাজ হচ্ছে না, বরং পুরনো বিরোধ আবার জেগে উঠেছে। একে অপরের বিরুদ্ধে বিষোদগার করছে সুযোগ পেলেই। কওমি আলেমগণ জামায়াতপন্থীদের মওদুদীবাদী বলে থাকে। হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির শাহ মুহিবুল্লাহ বাবুনগরীর বক্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলের সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবায়ের গতকাল সোমবার গণমাধ্যমে এ সংক্রান্ত একটি বিবৃতি দিয়েছেন। বিবৃতিতে এহসানুল মাহবুব জুবায়ের বলেছেন, দৈনিক ইনকিলাব এর 15 সেপ্টেম্বর সংখ্যার প্রথম পাতায় জামায়াত সরকারে আসতে পারলে কওমি, দেওবন্দি ও সুন্নিয়াত মাদ্রাসার অস্তিত্ব রাখবে না শিরোনামে হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির শাহ মুহিবুল্লাহ বাবুনগরী যে বক্তব্য দিয়েছেন তা অসত্য ও মনগড়া। তার এ বক্তব্যের মধ্যে সত্যতার লেশমাত্রও নেই। তার এই বক্তব্য সম্পূর্ণ ভিত্তিহীন। তার মতো একজন বরেণ্য আলেমের মুখে এরকম ভিত্তিহীন মন্তব্য শোভা পায় না। আমি তার এই বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এহসানুল মাহবুব জুবায়ের আরও বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি নিয়মতান্ত্রিক ও ইসলামী ধারার রাজনৈতিক দল। প্রতিষ্ঠার পর থেকে জামায়াতে ইসলামী দেশে অসংখ্য মসজিদ, মাদ্রাসা ও এতিমখানা প্রতিষ্ঠা করে ইসলামের খেদমত করে যাচ্ছে। জামায়াতের বহু নেতাকর্মী ও শুভাকাঙ্ক্ষী কওমি মাদ্রাসা প্রতিষ্ঠার মাধ্যমে দ্বীনি খেদমতে নিয়োজিত রয়েছেন। জামায়াতে ইসলামীর কোনো নেতা বা কর্মী কোনোদিন কওমি, দেওবন্দি কিংবা সুন্নিয়াত মাদ্রাসার বিরোধিতা করেছেন এমন প্রমাণ নেই। নিজস্ব প্রতিবেদক।